নাম ভাইটির?
সাকিব।
সাকিব খান।
জি। খান না, হাসান।
বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী কে হন?
ডক্টর মোহাম্মদ ইউনুস।
বেশি সোজা, ধরেন 100 টাকা।
আপনি রেখে দেন, আপনার কাছে আসবো।
মানে আপনি পারবেন না, শিওর হয়ে গেছেন? আরে একটা মাস পারবেন, এটা নিয়ে কত কনফিডেন্ট। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন করছি, হ্যাঁ, একটু গুগলি টাইপের।
অবশ্যই। বুঝতে পারছি।
ওকে, চারটা মহল্লা, সরিয়, রস্বই, দীর্ঘই, রি। মহল্লার নাম সরিয়, রস্বই, দীর্ঘই, রি। এই মহল্লা চারটাতে একসাথে আগুন লাগছে, কিন্তু অ্যাম্বুলেন্স আগুনটা নিভাইতে পারলো না, কেন? আরে উত্তর বলেন।
উত্তর কারণ অ্যাম্বুলেন্স আগুন নিবে না।
কে বলছে পাশ থেকে বলেন?
কে বলবে? আমি তো গিয়ে
আপনি এক সেকেন্ডও টাইম নাই, এক সেকেন্ডও টাইম নেন নাই, কেন বলেন?
এসব আমরা প্রশ্ন করি ওনাদেরকে।
আচ্ছা ধরেন সেকেন্ড নাম্বার, 3 নাম্বারটা আসেন, আসেন এবার 3 নাম্বারে আসেন।
আচ্ছা পরে। আচ্ছা 3 নাম্বার আপনি বলেন।
আপনার বান্ধবী, দুইটা বান্ধবীর নাম বলেন তো।
আপনার নাম জানি কি?
আমি আপনার বান্ধবী না, দুইটা বান্ধবীর নাম বলেন। কে? কাশ নীলা, কাশ লীলা, নীলা একজন, নীলা আরেকজন, রাসলীলা একজন,
ভাই ওদের আমি চিনি না। রাতে যে কথা বলে এ সাদিয়া মিম,
সাদিয়া। সবাই সবাই সবার জীবনে একটা সাদিয়া আছে।
এটা না থাকলে আমি টাইম আনছি।
তারপর আরেকজন মিম, সাদিয়া মিম।
আইজন মিম,
আচ্ছা প্রশ্ন হচ্ছে, রাস্তার ও পাশ থেকে সাদিয়া হেঁটে আসতেছে, এই পাশ থেকে মিম হেঁটে আসতেছে। হ্যাঁ ওই যে মিম আসতেছে, আসতেছে।
এ মিম নাই কেউ। আচ্ছা নাই তো মাথা দিবে কিভাবে?
তোমার পাত্তা দিল না, নাদিয়া চলে গেল। পাত্তাই তো দিল না, আমি দেখছি তুমি যারা হাইছো সেই পাত্তা দেয় নাই তোমারে।
নাই দিবে।
আচ্ছা যাই হোক, এদিক থেকে সাদিয়া হেঁটে আসতেছে, এদিক থেকে মিম হেঁটে আসতেছে। দুজনেই এক জায়গায় এসে দেখে নিচে একটা 30 টাকার নোট পড়ে আছে,
হ্যাঁ,
কিন্তু কেউ নিল না, কেন?
কারণ 30 টাকা তো কোনো নোটই হয় না।
ওয়াও, শাবাশ!
মতন আরো স্মার্ট। অবাক হওয়ার কিছু নাই,
না না, এটা হাতে রাখলাম, জমা রাখলাম, তারপর জমা রাখলাম, তারপর।
অবাক হওয়ার কিছু নাই, রাখেন এটা তো।
আচ্ছা আসেন 4 নম্বর প্রশ্ন,
হ্যাঁ অবশ্যই।
কোন ক্রিকেটারের নামের সাথে একটা খাবারের নামের মিল আছে? বেশি সোজা। কোন ক্রিকেটারের নামের সাথে একটা খাবারের নামের মিল আছে?
ক্রিকেটারের সাথে খাবারের নামের মিল,
Cricket, not only Bangladesh.
not only Bangladesh. আচ্ছা
অনন্তকাল ভাবা যাবে না, এটা অনেক সোজা, এটা টাইম দেওয়াই উচিত না, চট করে বলে দেওয়া উচিত। 5 4 3 2।
কি
এই যে এটা হাতে কেন রাখছি বুঝছেন এবার?
বুঝতে পারছি। আচ্ছা
কোন ক্রিকেটারের নামের সাথে খাবারের নাম মিল আছে? 1।
নকলটা কেমনে আপনি?
এটা নকল টাকা, টাকা আল্লাহ 200 টাকা পাইয়া গেছিল, ভাগ্যিস নিয়ে নিছি।
হ্যাঁ নকলটা আপনি কেমনি দিয়ে
এটা শর্মা, শর্মা রোহিত।
এটা আপনি কেমনি দিয়ে দেন?